আসসালামু আলাইকুম, myself Sanian's Vlogs, welcome to my blog. আমরা বিয়ে খেতে যাচ্ছি গাইস। এখন আমরা গাড়িতে যাচ্ছি, তো গাড়িতে যে আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস, এখন আমরা গাড়িতে উঠবো। এই যে আমাদের গাড়ি, এখন আমরা গাড়িতে উঠবো। গাইস, এই যে আমরা গাড়িতে উঠে গেছি। তারপরে এই যে সবাই, সব মামা এখন যাচ্ছে আমাদের সাথে বাইরে বাইরে।
নোমান কোথায় গেল?
দেখেন, মেডিকেলে অনেক অ্যাম্বুলেন্স। তো গাইস, এখন আমরা বাসায় যাব। এটা কি? এটা
না ভাইয়া, না বাবুটা।
ও,
আজকে শেষ।
আম্মু, কিছু বলো।
এই হুজুরি তো সাদা দেখেছে না পারছে।
হ্যাঁ, আমরাও বলি যে
এটা আমাদের বাসা। গাইস, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।